আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক যুবক সম্রাট রাজ্যের শাসন ক্ষমতা গ্রহণ করল, কিন্তু তাতে সে কোনো তৃপ্তি পাচ্ছিল না। তাই একদা তিনি তার মন্ত্রীবর্গকে বললেন, জনগণও কি আমার মতোই নাকি অন্যরকম? তারা তাকে বলল, জনগণ সহি সালামতেই আছে। তিনি তাদেরকে বললেন, কোন বস্তু আমার শাসন ক্ষমতাকে বহাল রাখবে? তারা বলল, ওলামায়ে কেরাম আপনার জন্য শাসন ক্ষমতাকে সুখপ্রদ বানাতে পারেন। অতঃপর তিনি তার রাজ্যের আলেম সমাজ ও সৎ ব্যক্তিদের আহ্বান করলেন এবং তাদেরকে বললেন, আপনারা আমার পাশে আসন গ্রহণ করুন। আপনারা আমার মধ্যে কোনো ভালো কাজ দেখলে আমাকে নির্দেশ দিবেন এবং আমার মধ্যে যদি কোনো খারাপ কাজ দেখেন তাহলে তা থেকে আমাকে বাধা দিবেন। অতঃপর তারা তাই করল। ফলে তার শাসন ক্ষমতা চারশত বৎসর পর্যন্ত স্থায়ী থাকল। অতঃপর তার কাছে এক ব্যক্তি আসলো। বাদশাহ বলল, তুমি কে? সে বলল, আমি ইবলিস। কিন্তু তুমি কে বলো তো? বাদশাহ বললেন, আমি একজন আদম সন্তান। ইবলিস তাকে বলল, যদি তুমি আদম সন্তান হতে তবে তো আদম সন্তানের মতো তুমিও ইন্তিকাল করতে। তুমি তো খোদা, কাজেই মানুষদেরকে তোমার ইবাদত করতে ডাকো। এ কথা শ্রবণ করার পর তার মনে গোমরাহির চিন্তা ঢুকল। ফলে সে মঞ্চে অবতরণ করল এবং বলল, হে লোক সমাজ, আমি তোমাদের কাছে এতদিন একটি বিষয় গোপন রেখেছিলাম, এখন তা প্রকাশের সময় হয়েছে। তোমরা জানো যে আমি চারশত বছর ধরে তোমাদের সম্রাট। যদি আমি আদম সন্তান হতাম তবে তো আদম সন্তানের মতো মারা যেতাম। আমি তো খোদা, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। মহান রব্বুল আলামিন সেই জামানার নবীর নিকট এ মর্মে ওহী প্রেরণ করলেন যে, তুমি তাকে জানাও, যতদিন সে সঠিক পথে ছিল আমি তার রাজ্যকে ঠিক রেখেছি। যখন সে আমার অবাধ্যতার দিকে ঝুঁকছে, আমার সম্মান ও গৌরবের কসম, আমি তার প্রতি বুখত ও নসরকে লেলিয়ে দিব। অতঃপর হঠাৎ একদিন সেই রাজ্যে যুদ্ধ হলো। যুদ্ধের ফলে তার গর্দান দ্বিখণ্ডিত করে দিল এবং রাজকোষাগার থেকে সত্তরটি নৌজাহাজ ভরে স্বর্ণ নিয়ে চলে গেল। প্রিয় শ্রোতা, মহান রব্বুল আলামিন আমাদেরকে উল্লেখিত ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুক। আমিন।